আপনি কি জানেন কোন রোগ হলে শরীরে ঘাম বেশি হয়? কোন হরমোনের ঘাটতির জন্য ডায়াবেটিস রোগ হয়? পৃথিবীর কোন প্রাণী চোখের দৃষ্টি দিয়ে ডিম ফোটায়? মানুষের হৃৎপিণ্ড দিনে কতবার ধড়ফড় করে? কোন ফল থেকে সবচেয়ে বেশি পরিমাণে আয়রন পাওয়া যায়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিচের কোন ফলটি গ্রীষ্মকালে বেশি পাওয়া যায়? লিচু, আম, জাম নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো লিচু। পৃথিবীর কোন প্রাণী চোখের দৃষ্টি দিয়ে ডিম ফোটায়? কচ্ছপ, মাছ, মুরগি নাকি সাপ? সঠিক উত্তরটি হলো কচ্ছপ। আমাদের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ত্বক, লিভার, মস্তিষ্ক নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো ত্বক। অতিরিক্ত চিনি খেলে শরীরে কোন বড় রোগ হয়? ডায়াবেটিস, অ্যানিমিয়া, হাইপারটেনশন নাকি অ্যাজমা? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কলা কোন ধরনের ফল? রসালো ফল, আঁশযুক্ত ফল, বাদাম জাতীয় ফল নাকি দানাযুক্ত ফল? সঠিক উত্তরটি হলো রসালো ফল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। মানুষের হৃৎপিণ্ড দিনে কতবার ধড়ফড় করে? পঞ্চাশ হাজার বার, দশ হাজার বার, পাঁচ লক্ষ বার নাকি এক লক্ষ বার?
সঠিক উত্তরটি হলো এক লক্ষ বার। রাতে ডিম খেলে কি হয়? ক্যান্সার, হাড় ক্ষয়, পেশি মজবুত নাকি মন শান্ত হয়? সঠিক উত্তরটি হলো পেশি মজবুত ও মন শান্ত হয়। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন বড় রোগ হতে পারে? Brain tumour, brain cancer, heart attack নাকি চোখ জ্বালা? সঠিক উত্তরটি হলো ব্রেন ক্যান্সার। সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন বড় রোগ হয়? ডায়াবেটিস, হৃদরোগ, গ্যাস্ট্রিক নাকি আলসার? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয়? নীল, কালো, সাদা নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো কালো। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? লিভার, কিডনি, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো লিভার। কোন হরমোনের ঘাটতির জন্য ডায়াবেটিস রোগ হয়? প্রোজেস্টেরন, থাইরয়েড, ইনসুলিন নাকি অ্যাড্রিনালিন? সঠিক উত্তরটি হলো ইনসুলিন। নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? জন্ডিস, ডায়াবেটিস, থাইরয়েড নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? মধু, ঘি, দুধ নাকি দই?
সঠিক উত্তরটি হলো মধু। কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? জলপাই, কামরাঙ্গা, কলা নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি। বাসি রুটি কোন রোগের ওষুধের সমান কাজ করে? ডায়াবেটিস, স্ট্রোক, অ্যানিমিয়া নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো স্ট্রোক। কোন সবজি খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে? বাঁধাকপি, বেগুন, মূলা নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো টমেটো। কোন রোগ হলে শরীরে ঘাম বেশি হয়? হাই প্রেশার, ডায়াবেটিস, থাইরয়েড নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস ও থাইরয়েড। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? দই, লেবু, ঘি নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো লেবু। ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? কিডনি, মস্তিষ্ক, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। একটি জিরাফ সারাদিনে প্রায় কতক্ষণ ঘুমায়? তিরিশ মিনিট, পনেরো মিনিট, দশ মিনিট নাকি পাঁচ মিনিট? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? কলা, আঙ্গুর, আপেল নাকি ডালিম?
সঠিক উত্তরটি হলো আপেল। কোন ফল থেকে সবচেয়ে বেশি আয়রন পাওয়া যায়? কলা, আপেল, আঙ্গুর নাকি আনারস? সঠিক উত্তরটি হলো কলা। পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? জাপান, আমেরিকা, কানাডা নাকি ইতালি? সঠিক উত্তরটি হলো ইতালি।